প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো Miss Glamour Beauty salon নিয়ে, যেখানে আজকে আমি সার্ভিস নিয়ে এসেছি। কারণ ওখানে তিনটা প্যাকেজ চলছে খুবই সাশ্রয়ী মূল্যে। আপনারা যদি নিজেকে আরও বেশি প্রেজেন্টেবল এবং সুন্দর করতে চান তাহলে এই সার্ভিসগুলো ঝটপট নিয়ে নিতে পারেন। কারণ আমার মনে হয় না চট্টগ্রাম শহরে এত কম মূল্যে এতগুলো সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আর এটার লোকেশনটা হচ্ছে কেয়ারির, এটা তো সবাই চিনে চট্টগ্রামে, কেয়ারের একদম অপোজিটের গলিটা, সিঙ্গাপুর শোরুমের পাশের গলি, দুই নং জয়নগর, সামাদ ম্যানশন, চকবাজার, চট্টগ্রাম। এখানে তিনটার মধ্যে একটা যেটা সবারই খুব পছন্দ হবে, চোদ্দোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন অনেকগুলো সার্ভিস। যেমন আপনারা hydra facial, Dubai diamond facial, manicure, pedicure, polish, hot oil massage, shampoo, wash, hair treatment, hair spa এবং পাশাপাশি পেয়ে যাবেন একটা হেয়ার কাট, ইউভি, মানে এই সিম্পল টাইপের একটা হেয়ার কাট পেয়ে যাবেন। আর আরেকটা সার্ভিস আপনারা পেতে পারেন এক হাজার টাকায়, হাইড্রা ফেসিয়াল অথবা gold facial, manicure, pedicure, polish, hot oil massage এবং শ্যাম্পু। আর আপনারা হেয়ারের জন্য যে ট্রিটমেন্টগুলো পাবেন সেগুলো হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন smooth hair rebonding, milk shine hair rebonding, keratin hair rebonding এবং পাশাপাশি একটা হেয়ার কাট এবং তিন মাসের ট্রিটমেন্ট ফ্রি। তিন হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আরেকটা অফার, সেটা হচ্ছে Canva dew shine treatment, advance spa hair treatment, L'Oreal hair treatment, দুবার ডায়মন্ড ফেসিয়াল এবং তিন মাসের হেয়ার ট্রিটমেন্ট ফ্রি। আর ওখানে আরেকটা আছে চার হাজার চারশো নিরানব্বই টাকায় Brazilian hair treatment, Botox hair treatment এবং বায়ো হাইড্রা ফেসিয়াল এবং তিন মাসের হেয়ার ট্রিটমেন্ট ফ্রি। আর আপনারা যদি শুধুমাত্র হেয়ার ট্রিটমেন্ট করতে চান তাও করতে পারবেন, তখন আপনাদের খরচ পড়বে পাঁচশো নিরানব্বই টাকা। তখন hot oil massage, shampoo wash, hair treatment, hair spa সব কিছু পেয়ে যাবেন। আর এই পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে পেডিকিউর, ম্যানিকিউর এবং ফেসিয়াল জোন। এই জায়গাগুলো আসলে ভিডিও করা খুব একটা পছন্দ করে না ওনারা। তাছাড়া এখানে কিন্তু আপনারা তিলও রিমুভ করতে পারবেন, যেখানে বাইরে তিল রিমুভ করতে গেলে হাজার টাকা চলে যায়, ওখানে কিন্তু আপনারা মাত্র একশো টাকার বিনিময়েই তুলতে পারবেন তিল। আর আমি একটু যাওয়ার রাস্তাটা দেখাই আপনাদেরকে। এই এটা হচ্ছে পাহাড়ের উপরে যাওয়াটা একটু প্রবলেম, কারণ চকবাজার দিয়ে অনেকটুকু ভিতরেই, এটা হচ্ছে একদমই খাড়া একটা পাহাড়ের উপরে। আমি রাস্তাটা একটু যে দেখাই আপনাদের সুবিধার্থে। প্রথমবার আসলে যেতে আমারও প্রবলেম হয়েছিল, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একবার ওনাদের সার্ভিস নেন তাহলে এইটুক রাস্তা পার হয়ে যেতে আসলে আপনাদের খারাপ লাগবে না। কারণ এই গলিটা দিয়ে যেতে আমার একটু খারাপ লাগে, বাট ওনাদের সার্ভিস নিয়ে আমি আসলেই মুগ্ধ এই কম খরচে। একটু ভিতর, অনেকটাই ভিতরে কেয়ারির রাস্তাটা দিয়ে, কিন্তু আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গেট, এই তো এই যে এই পাশে হচ্ছে ওনাদের পার্লার, খোলামেলা পার্লারটা। এত কম খরচে অনেকগুলো ট্রিটমেন্ট নিয়ে আসলে আমি অনেক হ্যাপি। তো আমি চাইবো আপনারাও একবার সার্ভিসটা নিয়ে দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।